কাঁথি ১ নম্বর ব্লকের সাতমাইলের কাছে লরি ভর্তি রেশন সামগ্রী আটক করল গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, গভীর রাতে লরিতে রেশনের মাল পাচার হচ্ছে, তাই গ্রামবাসীরা গাড়ি সহ ড্রাইভারকে আটক করে।
রাতের অন্ধকারে রেশনের মাল পাচার হচ্ছে। তো সাধারণ মানুষ রাত্রে রাত্রে এসে গাড়ি ধরেছে, তারপরে যখন ড্রাইভারকে জিজ্ঞেস করা হয়, বলছে রেশনের মাল কোথায় যাচ্ছে না কোথায় যাচ্ছে আমি বলতে পারবো না। তো সাধারণ গরিব মানুষ তার রেশনটা পাচ্ছে না, অথচ রাতের অন্ধকারে দিনের পর দিন এইভাবে রেশনের মাল পাচার হচ্ছে। তাই গ্রামের মানুষ ধরেছে। আর ওটা প্রশাসনকে জানানো যাচ্ছে যে তো ওরা যেন আইন অনুযায়ীভাবে ব্যবস্থা নেওয়া হয়, আইন অনুযায়ীভাবে সুব্যবস্থা করা হয় এবং যেন সাধারণ মানুষ তার রেশন থেকে বঞ্চিত না হয়। প্রশাসনকে আমরা অনুরোধ করছি যাতে এর পূর্ণ তদন্ত করে দোষীদের সাজা দেওয়া হয়।
কতদিন চলছে এরকম?
এ দীর্ঘদিন ধরে চলছে।
আচ্ছা, আপনি ড্রাইভার ছিলেন নি?
ড্রাইভার।
উনি ড্রাইভার।
কি হয়েছিল, ধরেছে কেন আপনাকে?
আমাকে ধরেছে, উনি এসে বললেন যে গাড়ি যাবে না, সামনে দাঁড়াতে হবে, গাড়ি এখানে যাবে।
কটা দিকে? রাত্রে কটায় এসেছিলেন এখানে?
গাড়ি আমি এখানে ঢুকেছি 3:30টার দিকে।
3:30টায়। আচ্ছা, আপনাকে কে এখানে আসতে বলেছিল?
আমাকে আমার মালিক ফোন করেছিল, বললো অমুক জায়গায় লোড হবে, রাত 3:30টার সময় লোড হবে।
হ্যাঁ, হুম হুম কে বলেছিল?
আমি এসেছি।
কে নামটা বলো, তার নাম,
বাবলাবাবু যখন সে বললো যে কি বাবলাবাবু লোড হবে 7 মাইলে, সে বাবলাবাবু নম্বর দিয়েছিল আমাকে, আমি ফোন করে বললাম হ্যাঁ লোড হবে। সে বলে তুমি লেবার।
নাম্বারটা বলুন তো, এই নাম্বারটা বলুন।
আগে কবার নিয়ে গেছেন? না না,
আমি এর আগে একবার নিয়ে গেছিলাম,
এখান থেকে নিয়ে গেছেন।
মাল কোথায় যায় এখান থেকে?
আচ্ছা, কোথা থেকে লোড হয়েছে? কোন ইয়ে, কোন গোডাউন থেকে লোড হয়েছে দেখান।
এই গোডাউন থেকে মাল বেরিয়েছে, লোড হয়েছে।
কবার নিয়ে গেছেন আগে?
আগে একবার নিয়ে গেছিলাম।
গোডাউন তালাটা দেখান।
আপনি কোথায় কিছু বলো, কদিন ধরে কি চলছে?
না, ঠিক আছে, বলুন।